বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ধামাকা অফারে একটা কালেকশন নিয়ে। ক্লিয়ারিং সেল অফারে একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব আর একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। ধামাকা ক্লিয়ারিং সেলের উপরে আপনারা পাচ্ছেন খুবই ডিসকাউন্ট মূল্যের একটা ড্রেস, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো দেখে। খুবই চমৎকার পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, মিষ্টি কালারের ভিতরে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটনের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। ফুললি বডিটা হচ্ছে আপনার মিল প্রিন্টের ভিতরে। আর এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা। নিচের লোয়ার প্যানেলটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার খুবই সুন্দর এবং খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। ক্লিয়ার সেল অফারে আপনারা দিচ্ছি একেবারে ধামাকা প্রাইজে অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এই গরমের অফার হচ্ছে অনলি 650 টাকায়। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, জয়পুরি কটনের। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ থাকবে। আপনার 1150 টাকার ড্রেস আমরা অনলি 650 টাকায় দিচ্ছি। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, পেস্ট কালারের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা নিচের দামানটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্ট করা। এগুলো স্টক আমাদের খুবই সীমিত, ক্লিয়ার সেল অফারে দিচ্ছি আমরা অনলি 650 টাকায়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে, 2.5 হাত বহর। খুবই অসাধারণ কালেকশন হবে। এগুলো কালার কস 100% গ্যারান্টি থাকবে। সালোয়ার হচ্ছে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ইয়েলো মাস্টার্ড কালার দেখেন খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই গরমে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি একেবারে 1150 টাকার ড্রেস আপনারা অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন ক্লিয়ারিং সেল অফারে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এগুলো যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। খুবই ডিফারেন্ট কোয়ালিটির এগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, 100% কটনের ভিতরে, মিল প্রিন্টের, জয়পুরি কটনের ভিতরে। সালোয়ার হচ্ছে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।